স্যার তো ইয়ে মা চলে আইছি, তুই যেমনাই দৌড়াইছস মনে হয়েছে যেন আর কলেজে আরো নিচে চলে আইছে বেটা। তো এটা আর কি গেছে, হ্যাং হয়ে গেছে আর কি, সফটওয়্যার হ্যাং হয়ে গেছে। এটা আমি এতক্ষণ করছিস বয় ঘুম চলে আইছে না, প্যাকেজ অনুষ্ঠানে গেছ বেটা। আয় বুঝছি, ওকে আয় হরি লই। ওকে স্যার এটা ঘুমাই গেছে। আয় হ্যাঁ
কিসে
না, তুই যেভাবে ঘুমাস স্যার তো চলে আইব, এত লাগে। স্যার এটা ঘুমাই।
এ ভাঙতে নাই, মাফ করেন। এ তারিফা,
স্যার আপনারা ফকির মনে করছে বানতে নেই কয়।
এ তারিফা, কি রে বেটা, এটা ঘুমাচ্ছে কেন? এ তারিফা, এ তারিফা, ও স্যার, তুই পড়া নাকি রে ঘুম যাস কিল্লাই? স্যার বলে তুই ঠিক আছে মানে পড়া নাকি ঘুম যাস কিল্লাই? কি রে, কে ঘুমাইছে স্যার? এই আমি ঘুমাইছি
না, তুই স্বপ্ন স্বপ্ন দেখছি স্যার।
আচ্ছা, এটা কালকে সারা রাত কি করছে?
স্যার এটা প্যাকেজ অনুষ্ঠানে গেছি।
স্যার আমি নিজে নাও স্যার।
না না, আমি যাই না, শিওর।
প্যাকেজ অনুষ্ঠানে গেছ? তোরে আমি মনে করছি তুই ভালো ছাত্র।
অক্সফোর্ড, আমি ভালো ছাত্র।
এই বেটা অক্সফোর্ড না, অফ কোর্স।
অক্সফোর্ড, অক্সফোর্ড,
আরে অক্সফোর্ড,
স্যার এইটা এইটা স্যার অনেক
অফ কোর্স,
অক্সফোর্ড।
বস বস।
ওকে ওকে স্যার, স্যার আমি হরে গেছেন কিল্লাই?
এ কি আমি পড়ে গেছি কি লাই? বাবা না, স্যার তো এখানে ছিল।
আমি মনে করছি শালির বস্তা ঘুরে গেছে।
ও বেটা, আমি আগে থেকে অনেক শুকিয়ে গেছি, তুই কি কস কি সালে অবস্থা? আচ্ছা বস।
স্যার বসেন। ওকে স্যার, আমি আসলে এক্সপার্ট ছেলে বুঝছেন, আমার মুখে খালি ইংলিশ আছে, ইংলিশ লেখা বিস্কুট খাইতে এত লাই স্যার।
ও বেটা, গায়ে হাত দিয়ে কথা বলস।
সরি না, আমি ও মনে করছি।
স্যার ওরও তো একটা
এ বেটা, কে স্যার কে তোদের মধ্যে স্যার কে?
হ্যাঁ তুই স্যার, তুই ও সরি আপনি,
আমি।
ইয়ে স্যার, আপনার একটা সম্মান আছে তো অবশ্যই স্যার।
হ্যাঁ, আমার সম্মান আছে।
তুই স্যার,
ওই বেটা, স্যারকে কি আর তুই বলা যায়?
আপনি স্যার। নো, অক্সফোর্ড, অক্সফোর্ড।
তো কি লাগে কস? আরে অফ কোর্স। তোদেরকে তো এই যে দীর্ঘদিন ধরে পড়াচ্ছি, মাঝখানে আবার তোরা এই কত কিছুতে গেলি, এই ওইটাই আর কি।
স্যার আন্দোলনে গেছি স্যার। স্যার এটা আন্দোলনে গেছে প্যাকেজ অনুষ্ঠানের লাই।
আচ্ছা ঠিক আছে, ওই পড়া দিছিলাম না,
স্যার আমি কিন্তু পাস করে ফেলছি।
কিভাবে পাস করছে?
Auto pass sir, auto pass.
এই কেমনে কি আমার ছাত্র তুই অটো পাস করলি?
এটা তো আমার কোনো দোষ নাই স্যার।
কার দোষ?
ও
কি রে বেটা?
স্যার আমি যাই না, না তো অটো পাস লাগছে না স্যার।
হ্যাঁ ঠিক আছে।
স্যার আপনি হরে যান কে, আপনার পায়ের মধ্যে সমস্যা আছে।
ও বেটা, আসলে বেটা তোদের ওই আন্টি, তোদের আন্টি আসলে বলো বেটা, আমার পায়ের মধ্যে আসলে সমস্যা, আমার মনে হচ্ছে ওইটাই।
জি স্যার।
আচ্ছা যাই হোক, তোদেরকে তো এখন আসছস, পড়া পড়তে আসছস, পড়াশোনা কিছু করতে হচ্ছে না? পড়াশোনা কিছু করছস? কিছু করছস?
স্যার আমি পুরোপুরি বলছি।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা স্যার, আপনি কি বিয়ে করছেন?
এই বেটা, এটা কোনো জন, এটা কি প্রশ্ন?
স্যার পার্সোনাল প্রশ্ন হয়ে গেল না
তো এটা পাবলিক প্লেসে কেমনে বলো বেটা?
ও মা, পাবলিক প্লেসে মানে বিয়ে করার সময় তো ডুল তবলা হাজার বছর গাড়ি নিয়ে যায়, এক পাবলিক প্লেস হয়ে যাবে।
বেটা সবার সামনে গিয়ে সব।
স্যার? স্যার আপনি পড়া শুরু করেন, আমি বিরক্ত হয়ে যেতেছি।
আচ্ছা আচ্ছা, তোদেরকে গতকালকে যে পড়াটা দিছিলাম বর্ণমালা, কার ছিল?
বর্ণমালা কি জিনিস এটা?
কার পড়া কার ছিল?
ক ক স্যার।
ও স্যার, কাকা হারি স্যার, হারি।
তুই হারস। আচ্ছা তাহলে সেই বর্ণমালাগুলো ঠিক মতো ক।
হুম, কা কা গা ম সা সা।
ওই বেটা, মূর্খের মতো কথা বলছ বেটা, তুই এত এখানে মিছিলে গেছিস নাকি যে এত তাড়াতাড়ি কথা বলস?
তো কিভাবে বল?
তুই একটু স্লো ভাবে বলবি।
এবং স্যারকে সম্মান দিয়ে বলবি।
হ্যাঁ, স্যারকে সম্মান দিয়ে বলবি। বল।
ক স্যার, গ স্যার, ঘ স্যার, ক স্যার, স স্যার, ম স্যার, ব স্যার, গাসার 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 গাসার।
কাসার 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 কাসার। স্যার সম্মান দিয়ে কাসার গা তুলিয়া লাইছে।
এই নাম আমি কেমনে?
আস্তে আস্তে না মামু স্যার।
ঠিক আছে, আচ্ছা এটা তো
স্যার এটা এটা আন্দোলন দিনা মামু স্যার, যারা এখন উঠে গেছে না উপরে আন্দোলন দিয়ে আস্তে আস্তে নামাই বলবো।
ঠিক আছে, এটা তো একটু বেশি দুষ্ট প্রকৃতি, ঠিক আছে, তাহলে এটার একটু আটকাইতে হবে না?
জি স্যার। জি স্যার।
ওরা তো এটা আটকাইতে হবে, বেশি দুষ্ট আর প্যাকেজে যায়।
স্যার
কি শুরু করে দিবি বেটা? এটা নাকে বেটা।
আচ্ছা যাই হোক, তুই ইয়ে কর। ও আচ্ছা, এটা তো একটা কবিতা দিছিলাম।
জি স্যার।
হ্যাঁ ঠিক আছে, তুই কবিতাটা বলতো দেখি।
কবিতা
হ
সবার সুখে জসিমউদ্দিন।
এ বেটা, কি কবিতা ভুলে গেছস তুই বেটা?
না হারি তো হয়।
হ্যাঁ ক, হাইলে ক।
সবার সুখে জসিমউদ্দিন,
ও এটা সবার সুখে কাঁদবো আমি, হাসবো সবার দুঃখে, পরের খাবার কেড়ে নিয়ে দেব নিজের মুখে।
সবার, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সুন্দর এটা আর কি।
এই বেটা কি রে, কবিতাটা কি এরকম ছিল নাকি?
না স্যার, আরেকজনের খাওয়ানোর টাইম আছে নি, এখন তো যারা ছিল পনেরো বছর তারা নিজেরা খাইছে স্যার।
ও সেটাই আসলে ঠিক বলছস, ঠিক আছে, আসলে ঠিক বলছে। আচ্ছা যাই হোক, এটারও তো এখন আটকানো তো দরকার। ওইটার কবিতা কিন্তু তুই ফক্সে দিছস, এই জন্য।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ কে? ওয়ালাইকুম আসসালাম। এই বেটা, এটা কে বেটা?
মোরগ খুরাকার অশিক্ষিত, তুই সালাম কিভাবে করতে জানোস?
হ্যাঁ দাঁড়া, এটা কে?
পড়ালেখার তো নাম নাই, সারাদিন শুধু গল্প শুনি, প্রতিদিন এই নাস্তা আনি, নাস্তা খাইতে চলে যান। এগুলো তো এখনো শিক্ষিত হতে পারে নাই, একটা নামটা পারে না, কবিতা পারে না, কি শিখান স্যার এগুলো?
স্যার এত হলে আর কাজের বলা আর কি,
কাজের বুয়া।
কি কাজের বুয়া
কাজের বলা কাজের বলা কইছি বেটা।
শিক্ষিত, এইটা নিয়ে পড়ালেখা করছো।
আচ্ছা ঠিক আছে,
আমি আছি কেয়ারটেকার, ইংলিশে কবি বেটা।
আচ্ছা ঠিক আছে, তুই একটু পড়তে বস, নাস্তা রাখ, নাস্তা করে নিয়ে যা, এখানে রাখ।
আমার কাছে আছে স্যার, আমরা পড়ান স্যার, আমরা পড়ার উপর ভিত্তি করবো না স্যার, দিব কি দিব না।
আচ্ছা ঠিক আছে, তুই পড়তে বস, তুইও তুইও পড়তে বস। আচ্ছা আচ্ছা, এবার বলতো দেখি, তোরে একটু ইংলিশ জিজ্ঞেস করি, শব্দার্থ, ইংলিশ শব্দার্থ এদের একটা আটকাই।
হ্যাঁ
হ্যাঁ তুই মামা ইংরেজি বল।
হুম
ওই বেটা, মামা,
কি স্যার? মা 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 মা
হ্যাঁ মামা, এটা ইংলিশে বল বেটা।
স্যার, মা মানে হলে মাদার, মামা মানে হলে মাদার মাদার
হ্যাঁ অ্যাক্সিডেন্ট।
না স্যার, এটা টু মাদার হবে, নাহলে মাদার স্কয়ার হবে স্যার। মা দুটা তো
ও বেটা, মাদার মাদার কেমনে হয় বেটা?
মাদার মাদার মাদারের বাংলা কি?
মা মা
তো মাদারের বাংলা বলে মাদার মাদার তো মামা।
স্যার পাচ্ছে পাচ্ছে স্যার, পাচ্ছে স্যার।
দারুণ শব্দ।
না ঠিক আছে, স্কুলে ঠিক আছে।
তোকে এলে চিল্লাই
আরে
আছে স্যার, আছে স্যার, আমরা আছে।
কি ছেলে লাগছে।
স্যার, এসকে চালাইতে গেলে জিলাপি
এ বেটা কি স্যার গায়ে হাত দিয়ে কথা বল।
না না আমি বলে দিছি, জোশ রাখতে পারি না।
স্যার, এসকে চালাই
এই তুই ভদ্রতা বস্তা রাখ, স্যারের সম্মান কর।
অবশ্যই স্যার, স্যার ক্ষমা করতে না।
এ বেটা স্যার তুই জান নাকি আমি স্যার?
তুই স্যার,
আপনি স্যার,
আপনি স্যার, আপনি আপনি স্যার।
ওইটাই। আচ্ছা
স্যার এটা এসকে চালাই নিজে খাইয়া লেছে জিলাপি বাড়ির মতো, বুঝছেন না?
হ্যাঁ ভালো কথা।
সবাই ডাকে নিজের আগে খায়।
তাহলে জিলাপি থেকে একটা মানে বিজ্ঞান থেকে কথা প্রশ্ন করতে হবে।
হ্যাঁ
তুই দেখি বিজ্ঞান থেকে একটা প্রশ্ন তোরা জিজ্ঞেস করি, শিরা এবং উপশিরার মধ্যে পার্থক্য কি? এই বিজ্ঞান থেকে প্রশ্ন করছি, সুন্দর করে বল।
স্যার আমি
তুই নাকি এটা কাজের বলা এক টাকা তুই বল।
আমি পারি না স্যার।
ও সাবিনা
পড়ালেখা ঠিক তো করতাম স্যার, পড়ালেখা করে দেখলাম যত দুর্নীতি, ঘুষখোর, চোর, ডাকাত সব শিক্ষিত স্যার।
বেটা,
আমি পড়ালেখা করি না হিসাবে।
ও বেটা তুই আসো না, সত্য কথা কইছিস। এই
কি স্যার
ভালো কথা বলছিস বেটা, হক কথা।
আপনার মুখে গন্ধ
হ্যাঁ
কি রে, তেল মারস
ও বেটা ক্লোজ আপ দিবে দাঁত মারি, কি কথা আছে এগুলা? আচ্ছা যাই একটা দশ কর। হ্যাঁ বল।
হিসাব করতাম পড়ালেখা করে।
আরে তুই বিজ্ঞান থেকে বিজ্ঞান থেকে বল, শিরা উপশিরা কাকে বলে, পার্থক্য বল। বস।
মিষ্টি।
হ্যাঁ মিষ্টি।
ওই যে শিরা না, শিরা উপশিরা।
হ্যাঁ শিরা উপশিরা পার্থক্য।
মনে করেন মিষ্টি জিলাপি, জিলাপি জিলাপি বানাই।
এই কাল স্যার কাজের দিকে
সরি স্যার, তুই স্যার
আরে তুই স্যার নাকি আমি স্যার?
আপনি স্যার।
আপনি স্যার।
বল।
মনে কর শিরা উপশিরা, মনে কর ওই যে মনে করেন, আচ্ছা মনে করেন যে জিলাপি বানাই, আপনি যে হানির মধ্যে মানে চুবাইবেন ইয়ে হল যে শিরা, বুঝলেন না?
এ মনে কর না, মনে করেন। হ্যাঁ।
এখন হিয়ানে তো তুলি, আবার যখন যে শিরাটা দিবেন উপশিরা, শিরা উপশিরা।